ঠিক আছে আমি বিদেশে চলে যাব, আমার মামলা টামলা নাই, তাইলে উনি সবচেয়ে ভালো থাকতে পারতেন। আজকে মৃত্যু শয্যায় পড়তেন না। আপনারা দেখেছেন শেখ হাসিনা এবং তার মন্ত্রী সাঙ্গপাঙ্গরা প্রতি মুহূর্ত খালেদা জিয়ার অসুস্থতাকে নিয়ে বিদ্রুপ করেছে, খালেদা জিয়াকে নিয়ে বিদ্রুপ করেছে। আজকে আল্লাহ রাব্বুল ইজ্জত বাংলাদেশের জন্য বেগম খালেদা জিয়াকে অভিভাবক হিসাবে, আজকেও বাংলাদেশে বেগম খালেদা জিয়া অভিভাবক। আর পক্ষান্তরে জালিম যারা উপহাস করেছিল বেগম খালেদা জিয়াকে, যারা বেগম খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করেছিল, তারা আজকে কোথায়? বিদেশে পালিয়ে বেড়াচ্ছে। ওদের মনে কোনো শান্তি আছে? ওদের অর্থ কোনো কাজে আসতেছে? এই লুটপাট, এই বাংলাদেশকে ধ্বংস করে ভারতের করদরাজ্য বানানোর জন্য যারা চেষ্টা করেছে, তাদের দিলের মধ্যে কোনো শান্তি আছে? নাই। জিল্লতির জীবন। আর বেগম খালেদা জিয়া মৃত্যুকে পরোয়া করেন নাই, স্বৈরাচারের সাথে আপোষ করেন নাই, মিথ্যার সাথে আপোষ না করে আপোষহীন নেত্রী হিসাবে বাংলাদেশের অভিভাবক হিসাবে আজকে অধিষ্ঠিত আছে। আর তার প্রিয় সন্তান, একটা সন্তানকে হত্যা করা হয়েছিল, আরাফাত রহমান কোকো। আরেকটা সন্তান আজকেও দেশের মাটিতে আসতে পারে নাই, তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। এবং এই সতেরো বছর নিরলস দিন রাত পরিশ্রম করে যিনি বাংলাদেশে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গণমত তৈরি করে বাংলাদেশে বিএনপি নামক এই রাষ্ট্র রক্ষার, গণতন্ত্র রক্ষার এই সংগঠনকে উনি প্রতি মুহূর্ত ওয়ার্ড ইউনিটে বিভিন্নভাবে সভা সমাবেশ করে বিএনপিকে আজকে এই ফ্যাসিবাদের বিদায় হয়েছে এবং বিএনপিকে আজকে বাংলাদেশে একটি একক সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। এবং শুধু এটা না, এই যে আমার সামনে একত্রিশ দফা, এটা শেখ হাসিনার চোখে চোখে তাকাই আজকে যারা সংস্কারের কথা বলেন, ওই সংস্কারবাদীরা দুই হাজার পনেরো সালের পরে সব আওয়ামী লীগ হয়ে গেছে। বড় বড় কর্পোরেট ব্যবসায়ীদের সাথে আপোষ করে তারা নীরবে আরামে ব্যবসা করেছে। কোনো জামাতে ইসলাম বা অন্যান্য সংগঠন পনেরো সালের পরে রাস্তায় আর কোনো নামকস্তে হয়তো মিছিল করেছে, কোনো আন্দোলন সংগ্রাম ছিল না। আপনারা দেখেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, চট্টগ্রামে যতগুলি কর্পোরেট ব্যবসা আছে সবগুলোতে ওনারা আওয়ামী লীগের সাথে ফিফটি ফিফটি করে ব্যবসা করেছে। আজকে পাঁচই আগস্টের পরে আমরা দেখলাম যে কিছু লোক বেরিয়ে আসছে, বলে যে অসুবিধা নাই, আমরা তো এটা কৌশলগত কারণে ছিলাম। এখন ওনারা বড় বড় রাষ্ট্রের নেতা, আগামী দিনের কাণ্ডারি, কিন্তু এই পনেরো সালের পরে এই দশ বছর ওনারা সুন্দর করে ওই পরিচয় বহন করেছে, ছাত্রলীগ যুবলীগের পদও আছে ওনাদের, ওনারা আবার এখন জাতির নেতা।
খবর নিছে আর খবর নিছে আসলে কোন বাইরে
এই হচ্ছে অবস্থা, একটা মুনাফিকি চরিত্র। আজকে দুই হাজার বাইশ সালে তারেক রহমান এই একত্রিশ দফার রূপরেখা প্রণয়ন করেছেন।
না ওরা এগুলা করে।
এখানে কি আছে?
একটু খবর নিয়ে যে বলছে তারে দিয়ে দিতে হবে।
এই একত্রিশ দফা আমাদের নেতা কর্মীদেরকে আগে জানতে হবে, আপনাদেরকে আগে জানতে হবে, এবং জেনে শুধু নিজে জানলে হবে না। এই বক্তব্যগুলো আপনার এই যে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে কতগুলি ভোট কেন্দ্র আছে, কয়টা ভোট কেন্দ্র আছে?
তেরোটা ভোট কেন্দ্র আছে। তেরোটা ভোট কেন্দ্রে আজকে থেকে যুবদল ছাত্র দলের নেতাকর্মীদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এই তেরোটা ভোট কেন্দ্রে কে প্রার্থী হবে এটা সময় খুবই কম, কারণ এবারের যুদ্ধটা হবে বাংলাদেশকে রক্ষা করার যুদ্ধ। এবারের যুদ্ধ কোনো ব্যক্তির, মোশারফ হোসেন দীপ্তি বা আমরা আমাদের কারো না। এখানে যদি ধানের শীষ পরাজিত হয় তাহলে বাংলাদেশ পরাজিত হবে। বাংলাদেশকে বাঁচানোর জন্য, বাংলাদেশকে রক্ষা করার জন্য, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমার যে দুই হাজার ভাই এই পাঁচই আগস্টের আগে ছত্রিশ জুলাই বিপ্লবে আন্দোলনে যে শহীদ হয়েছে, তাদের রক্তের সাথে আমরা বেইমানি করব যদি আমরা আমাদের দায়িত্ব পালন করতে না পারি। এই সতেরো বছর আমাদের বিশ হাজার নেতাকর্মী যারা এই জালেমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজের জীবন দিয়েছে, তাদের সাথে মোনাফিকি হবে যদি আমরা ব্যক্তি স্বার্থে ভাই তন্ত্রের যন্ত্রের সাথে যদি আমরা আপোষ করি, তাহলে আমরা মুনাফেক হব। আমাদের অনেক দায়িত্ব। আজকে থেকে আপনাদের প্রতি অনুরোধ জানাবো, এই তেরোটা ভোট কেন্দ্রে আপনারা যুবদল এবং ছাত্র দলের ইয়াং জেনারেশন যারা আছেন তাদেরকে নিয়ে ছোট ছোট করে এক একটা সেন্টার ওয়াইজ প্রচারের জন্য একটা কমিটি করেন। বিএনপির সাথে পরে বিএনপির ভোট কেন্দ্রের সাথে এটা ওরা সংযোজন হয়ে যাবে। তা আমরা দায়িত্ব অনেক। আজকে আপনার যে একত্রিশ দফা আপনি যদি নিজে না জানেন তাহলে আপনি আরেকজনকে কিভাবে